আমি মেথি পরোটা করছি। মেথি পরোটা করার জন্য প্রথমে না ভিডিও করার একদম মানে মনে।
তোমাদের একটা জিনিস দেখাই, এখানে না সাফ সাফাই কেমন করে করে সেটাই দেখাই তোমাদের। চলো চলো দেখতে পাবো।
হ্যালো গাইস, এখন যাচ্ছি মার্কেটে। হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল যে মার্কেট যেতে হবে। মানে আমার একটা বান্ধবী আছে, ও যাবে, ওর বর যাবে, তো আমরা যাবো বাইকে, ওদের বাইকেই যাবো। তো চলো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। ঘরের কাজ বাজ ছেড়ে চলে যাচ্ছি এখন। বলছিল আমাকে তাড়াতাড়ি করে, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি স্নান টান করে, এখনও ওদের হয়নি।
তো দেখো হঠাৎ করে রেডি হয়ে গেলাম। একটা বান্ধবী মার্কেটে যাবে, তো বলেছে চলো একটু মার্কেটে গিয়ে ঘুরে আসি। অনেক দিন ধরে আমরা প্ল্যানিং করছি কিন্তু যাওয়া আর হচ্ছে না, ওই স্কুল আর ডিউটি। তো দেখো আজকে ফাইনালি রেডি হয়ে গেছি আর কি, যাবো। তো এখন বাজে সকাল ওই 10টার মতন, তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে চলে আসবো। আবার ছোটো মেয়ের আবার স্কুল আছে, ওই জন্য তাড়াতাড়ি করে আসতে হবে। 1টার সময় স্কুল ছুটি হবে, তার আগেই আমাদেরকে রুমে পৌঁছাতে হবে। তো চলো আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। এই জিন্স প্যান্টটা আমার একটু খারাপ হয়ে গেছে, তো নতুন একটা জিন্স প্যান্ট নিতে হবে। তো এখন নিব না পরে নিব। তো আজকে জানো তো মার্কেট গিয়ে ফাইনালি পৌঁছে গেলাম মার্কেটে, কারণ মোটরসাইকেলে গেছিলাম তো বাইকে, ওই জন্য তাড়াতাড়ি করে পৌঁছালাম। তো এখন বাজে 11টার মতন, একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলে আসলাম, এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি, কাপড়ও চেঞ্জ করে নি, হাতগুলো আর পাগুলো ধুয়ে তারপর ভাত বসিয়ে দিয়েছি।
এখন চলে আসলাম, এসে ভাত বসিয়ে দিয়েছি। ভাবতেছি 1:30 বেজে গেলো, ম্যাগি বসিয়েছি।
তারপরে কোনো আর ভিডিও করিনি। একবারে সন্ধ্যার সময় ও বললো চলো মার্কেটে, অনেক দিন ধরে সবজি কেনা হয়নি, তাই সবজি নিতে চলে আসলাম মার্কেটে এখন। তো সবজি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। কতটা পরিমাণে ভিড় তোমরা দেখে নাও। এখানকার সবজি মার্কেট মানে মেলা আমাদের ওখানে, মানে এরকম এত পরিমাণে ভিড় হয়ে থাকে সবজি মার্কেটে। এখানে সবজিটা অ্যাভেলেবেল পাওয়া যায়, শাক থেকে সব কিছুই আর কি। সবজিটার দামটাও ঠিক আছে। আর আমাদের ওইদিকে যা পালং শাকের দাম, এখানে না বড় আঠি পালং শাকের দাম একদম মানে 10 টাকা 20 টাকাতে মানে অনেকগুলো পেয়ে যাবে, যেগুলো একবার রান্না করলে খেতে পারবে না, মানে এতটাই এখানে শাক সবজির দাম সস্তা। তো আমাকে এখানে দাঁড় করিয়ে ও অন্য জিনিস নিতে চলে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর আমার মেয়ে দুটো চলে আসেনি, ওরাও ঘরেই আছে, তো ওদেরকে নিয়ে আর আসেনি। তো বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে জানো তো, এখন ওই 7:30 7:45টার মতন বেজে গেছে। তো চলো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম তোমরা দেখো বাজার থেকে।
মার্কেট গেছিলাম, মার্কেট থেকে এখন আসলাম, তো অনেক কিছু নিয়ে চলে আসলাম মার্কেট থেকে।
मुझे ये वाला चाहिए।
চলো কি কি নিয়ে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
ये शैम्पू है।
আমি আগে কলা খাই, অনেক দিন ধরে কলা খাইনি। সবসময় খালি কিরকমের কথা।
হবেই।
खा लिया, ये लिया।
চলো কি কি নিয়ে আসলাম তোমাদের।
মোর জন্য চা বানাই দিতে, চা বানাও।
যখনই মার্কেট যাই এক ব্যাগ সবজি, এক ব্যাগ ছাড়া মানে যত বড় ব্যাগটা তত বড়গুলো সবজি নিয়ে আসি, তাছাড়া সবজি মানে আসে না।
সকালবেলা মার্কেট থেকে কী কী নিয়ে আসলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই প্যান্টটা যে পরে আছি প্যান্টটা তোমরা একটু পরে দেখতে পারবে। আর এই দেখো অনেক শাকসবজি নিয়ে এসেছি। আমরা যেদিন মার্কেটে যাই পুরো ব্যাগ ভরে, পুরো এক ব্যাগ ভরে জিনিস নিয়ে চলে আসি।
মুলি নিয়েছি, এই যে অরেঞ্জ, তারপরে সিম নিয়েছি, ফুলকপি, সিম, তারপরে দেখো এখানে শস্য শাক, তারপরে মেথি, পালক নেওনি? পালক পালক নেও,
ওলা গিয়া হাইব্রিড পালক লোকাল পালক।
মেথি, মেথি পরোটা ভালো লাগে খেতে। আর একটা এনেছি আমি, দেখো এটা অনলাইন থেকে এসেছিলো আমার পার্সেল, আমার বর দিয়েছিল আমাকে। পার্সেলটা কি এসেছে তোমাদেরকে পরে খুলে দেখাবো। এতগুলো সবজি। আর আজকে না এই প্যান্টটা এনেছি, কেমন লাগছে এই প্যান্টটা একটু বলবে, ভেলভেট কাপড়ের প্যান্ট। তো গাইস ওখান থেকে আসার পর মেথি শাকগুলো বেছে নিলাম। মেথি শাক বেছে নিয়ে এখন মেথি শাকের পরোটা করবো, তার জন্য শাকগুলো ধুয়ে ধুয়ে কেটে কেটে একদম আটার সঙ্গে মেখে দিয়েছি, আটার সঙ্গে মিক্স করে দিয়েছি। আটা দিয়েছি, লবণ দিয়েছি, জিরে দিয়েছি পাউডার, আর হচ্ছে মরিচের পাউডার দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি। তো এখন পরোটাগুলো করে নিব। মেথি পরোটা করার জন্য মেথিগুলো আগে প্রথমে কেটে ধুয়ে প্রথমে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, কেটে আটার সঙ্গে মিক্স করে দিয়েছি। একটু যদি দই হতো দই আরও ভালো লাগতো। তো চলো এখন পরোটাগুলো করে নিই। দেখো মেথি পরোটা হয়ে গেল, খেতে দারুণ হয়। এর সাথে যদি একটুখানি ধরে নাও দই থাকে তাহলে আরও খেতে দারুণ হয়। কটা করেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। আজকেও তার পরের দিন দেখো, আজকেও আমি মেথি পরোটা করছি। মেথি পরোটা করার জন্য প্রথমে না ভিডিও করার একদম মানে মনে ছিল না। প্রথমে আজকে রসুন, আদা, মরিচ, লবণ সব কিছু দিয়ে শাকটাকে দিয়ে, মেথি শাক তোমরা হয়তো দেখেছো কি না, এই যে এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক খাওয়া খুবই উপকার, এরকম মেথি শাক তো দিয়ে তারপরে আমি এগুলো মেখেছি, আটা দিয়ে মেখেছি, মেখে তারপরে এরকম করে গোল গোল করে বেলে, এখন দেখো ওই যে বেলে দেখো পাতাগুলো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। বেলে এখন ওই যে তাওয়াতে দিয়েছি আর লাস্টে ঘি দিই।
খেতে যা কালকে হয়েছে না রাত্রে, দারুণ হয়েছে। আজকে স্কুলের জন্য আমি ওকে দিচ্ছি, আর কোনো কিছু করে দিব না ভাবছি, আর কি করে দিব। তো আজকে হলো বুধবার, ও চলে গেছে প্যারেডে। Good morning guys, welcome back to my channel vlog with Mou channel. তোমাদের সবাইকে জানি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 7টার মতো। তো চলো পুরো দিন কী করি না করি তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পুরো দিন কী করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো চলো ওকে স্কুল পাঠিয়ে দিয়ে যাবো ওয়াকিংয়ে। মেথি পরাঠাটা খুব সুন্দর লাগে খেতে, বলে দিলাম ঘিয়ের সাথে দারুণ লাগে। লাল লাল করে পরাঠা ও আর দই, দই তো নেই, নিলে নেওয়া যাবে ক্যান্টিন থেকে। ক্যান্টিনে এখন কে যায় বলো তো, নাহলে লাস্টে চাটনি করে দিব, রসুনের চাটনি। একটু রসুনের চাটনি করলে শুকনো লঙ্কার দরকার, শুকনো লঙ্কা নেই আমার।
তো সকালবেলা পরোটা টরাটা বানিয়ে চলে গেছিলাম ওয়াকিং করতে। এখন ওয়াকিং করে চলে আসলাম। আর এই প্যান্টটা, যে প্যান্টটা পরেছি সেই প্যান্টটা দেখতে পাচ্ছ, ভেলভেটের প্যান্টটা নিয়ে চলে এসেছি। তারপরে যা আমাদের দুজনের মধ্যে একটুখানি কথা কাটাকাটি হয়ে গেল, আমি ভিডিওগুলো করিনি। তো এখন একটু ব্যায়াম করব, ও এসে দেখবে ফুল নিয়ে চলে আসবে, এসে আমাকে ফুলটা দিয়ে দিবে। ও গেছিলো আজকে প্যারেড ছিল, ওখানে চলে গেছিলো। তো আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি। এখন সবাই স্কুলে চলে গেছে, আমি এই মানে ছোটো মেয়ে স্কুলে যায়নি, ওর স্কুলটা 9টার সময়, তো ওই জন্য তার আগে ফাঁকে আমি একটু হেঁটে আসি, হেঁটে ওয়াকিং করি। দেখো ও চলে এসেছে, এখন ফুল দিচ্ছে আমাকে।
চলে আমরা যতক্ষণ ওয়াকিং করলাম। কি দিচ্ছ কি দিচ্ছ? ও ছিল না ওখানে, মানে পাশেরটা, আরে উপরেরটা, ওকে দেখতে পেয়েছিল তো, ওখানে হাঁটাহাঁটি করছিল না।
তো তোমরা শুনতে পারলে ওর কথা, মানে ওকে একটু কোনো আস্তে কথা বলবে, ও চিল্লায় কথা বলবে, মানে ওর কথা কেউ যদি শুনে ভাববে যে ঝগড়া করছে। তো এরকমই কথা, তো দুজনে কথা কাটাকাটি হয়ে গেলে আমার না একদম ভালো লাগে না। তো আমি এখন স্নান টান করে নিলাম, কাপড় চোপড় ধুয়ে নিয়েছি। তো দেখো তার মধ্যে আমাকে আবার একটা গিফটও করেছে, সেই গিফটটা তোমরা একটু পরেই দেখতে পারবে।
সবাই স্কুলে চলে গেছে, ও ডিউটি চলে গেছে আর স্কুলে চলে গেছে। স্নান করে কাপড় টাপড় ধুয়ে আসলাম, ধুয়ে কাপড়গুলো মেলে দিয়েছি আর পুজো করে দিলাম। এখন সকালের কয়েকটা বাসন আছে, বাসন ধুবো, ঘর পোছা লাগাবো, ভাত রান্না করবো, অনেক কাজ আছে। এখন দিনটা ছোট হয়ে না কি বলবো। ওয়াকিং করে আসলাম, ওয়াকিং করে এসে দুজনের মধ্যে একটু, আমাদের দুজনের মধ্যে একটু ঝগড়া হয়ে গেল। এমন রাগটা ধরছে, আমি ওকে একটা কথা বলি, ও চিল্লায় চিল্লায় কথা বলবে, মানে কোয়ার্টারের 10 তলা অব্দি লোক জানতে পারবে, এত চিল্লায় চিল্লায় কথা বলবে। আমি খালি বলেছিলাম যে ও এমনভাবে চিল্লায় কথা বললো, মানে কি বলবো, মানে ওর ডিজাইনটা যদি তখন দেখতে না অবাক হয়ে যেতে। তো এরপরে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়ে গেলো। তারপরে তো ও বিনা স্নান করে চলে গেলো, আমি তখন কাপড় ধুচ্ছি আর ও ডিউটি চলে গেলো। তো ওর কাজ ওকে করতে দাও, আমার কাজ আমি করি। এখন শাক বাছবো, সকালবেলা মেথি পরোটা করে নিয়েছি, এখন শাক বাছতে হবে, শাক বাছছি।
তো দুজনের মধ্যে কথা কাটাকাটি করে ও চলে গেল ডিউটিতে। তারপরে আমি তো এগুলো কাজ করছি, ঘরের কাজ আমাকে তো সামলাতেই হবে, জানো তো। ঘরের কাজ কে করবে বলো? যতই বড় আমরা দুজন কথা কাটাকাটি করি, ঝগড়া করি না কেন, ঘরের কাজ তো আমাকে করতে হবে।
আমার কথা বলছিল না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ওর কথাগুলো অনেক লাভ মনে
আবার কম্পিউটারে যেতে হবে, রান্নাবান্না করতে হবে। তো এগুলো কাজ ঝটপট করে করে নিচ্ছি। আর এদিক মধ্যে আমার বর সেই কবে আমার জন্য একটা গিফট বুক করেছে, তো তোমরা একটু পরেই দেখতে পারবে গিফটটা কী।
মনের মতো লোক না হলে না।
তো অনেক দিন ধরে আমার ওই ছিল না আর কি। তো চলো তোমরা গিফটটা একটু পরেই দেখতে পারবে।
কালকে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলটা আনবক্সিং করা হয়নি, তো পার্সেলটা চলো আনবক্সিং করে দেখি কী এসছে।
চলো এখন গিফটটা আনবক্সিং করে নেই।
আমার বর এটা গিফট করেছে, তো চলো আনবক্সিং করি। কাটারি দিয়ে আনবক্সিং করছি, কেচিও আছে, কেচি দিয়ে অনেক দিনে বুক করেছি, এখনও কী বলবো।
অনলাইনের পার্সেলগুলো এতটা পরিমাণে হেভি প্যাকিং করা থাকে না, মানে খোলাই যায় না। অনেকক্ষণ ধরে খুলছি, দেখো খুলতেই পারছি না। কেচি দিয়ে আগে ওই সেলোটেপটা কেটে নিলাম, তবুও আর কি। চলো তোমরা দেখে নাও কি একদম মানে অনেক দিন ধরে আমার ছিল না এই জিনিসটা, আমার খুব উপকার হয়েছে জানো তো। তো চলো দেখে নাও।
ময়শ্চারাইজার ক্রিম দেখো, লোটাসের ময়শ্চারাইজার ক্রিম, এটা নিলাম। এটা আমি মুখে মাখি এখন, মুখে মাখার পরে না এগুলোতে আমার ডার্ক সার্কেলগুলো কম হয়েছে, এখন আর নেই। আগে আগে পিওর স্কিনে মাখতাম, তারপর লাস্টে এটাই চুজ করলাম, এটা অনেক কটা মাখলাম, মানে কাজে দিয়েছি আর কি। এটা হলো তোমার চেরির। কদিন ধরে নারকেল তেল মাখছি।
ক্রিম ছিল না বলে নারকেল তেল মাখছি, কিন্তু এখন না ঠান্ডার দিনে নারকেল তেল মাখাটা খুবই ভালো। তারপরে ভাবছি এখন ফোন করলাম যে কম্পিউটারে যাওয়ার ছিল, কম্পিউটার একটু যাওয়া মানে 11টার সময় যাই, সেখানে 12টার সময় ও বললো ফোন করে। তো আমি ভাবলাম তাহলে ঘরটা একটু মুছে নেই, কারণ রেডি রেডি হয়ে গেছি। তারপরে ওকে ফোন করেছি যে যাই আর কি, যার সঙ্গে আমি যাই, ও বলছে 12টার দিকে যাবো। তো আমি বলছি ঠিক আছে, তাহলে আমি ভাতটা আর ঘরটা মুছে নেই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার subscribe করে পাশে থাকবে। আর এখন আমি রান্নাবান্না করে তারপরে চলে যাব কম্পিউটারে, কম্পিউটার দিয়ে তারপরে আমার ছোটো মেয়েকে নিয়ে চলে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। তোমরা নেক্সট ভিডিও দেখতে ভুলবে না, নেক্সট ভিডিও আরও ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। আমি চেষ্টা করবো একদম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসার। তো চলো bye bye, tata, bye bye, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে একটা জিনিস নিয়ে চলে এসে, এটা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, ক্যান্টিন থেকে অনেক বড় একটা জিনিস। বাই।